আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আজাদ হোসাইন। আমি আজাদ একাডেমির ফাউন্ডার অ্যান্ড সিইও।
আমি আরো দিল্লিতে ঘোরার আমার S R S C T institute, S R S I T.
আমি নরসিংদী সরকারি কলেজে এখন অধ্যয়নরত আছি এবং আমি হচ্ছে অনলাইনে ক্লাস করিয়ে থাকি। আমি এখন হচ্ছে ডিজিটাল প্রযুক্তির মাধ্যমে হচ্ছে শিক্ষা পাঠদান করার জন্য আমি হচ্ছে ডিজিটাল মার্কেটিং এর কোর্স করছি। আর আমার বিশ্বস্ত প্রতিষ্ঠান হচ্ছে এসআরএসআইটি। এসআরএসআইটি থেকে আমি হচ্ছে প্রায় তিন মাস যাবত হচ্ছে কোর্স করছি এবং এই কোর্সে আমি হচ্ছে ডিজিটাল মার্কেটিং এর যে সকল সার্ভিস রয়েছে সে সকল সার্ভিসগুলো শিখতে পেরেছি। এর মধ্যে ফেসবুক, পিন্টারেস্ট, লিঙ্কডইন আর আদার মার্কেট প্লেসগুলোর কাজও হচ্ছে আমি আলহামদুলিল্লাহ জানতে পেরেছি। এখন এই ক্লাসগুলোর স্যাররা খুবই আন্তরিকভাবে নিয়ে থাকে। আর আমার ক্লাসটা হচ্ছে এখানে শামীম সুলতান ভাই আছে, উনি হচ্ছে নিয়ে নিয়েছে। বর্তমানে এসআরএসআইটি দুইভাবে হচ্ছে ক্লাস নিয়ে থাকে, অনলাইন এবং অফলাইন ভাবে। তবে অফলাইনে হচ্ছে শিক্ষার্থীদেরকে দুইভাবে সাপোর্ট দেয়, অনলাইন এবং অফলাইন। তবে অনলাইনে যারা শিক্ষার্থী রয়েছে তাদেরকে শুধু অনলাইনে চব্বিশ ঘন্টা সাপোর্ট দেওয়া হয়ে থাকে।
চব্বিশ ঘন্টায়।
অফলাইন সাপোর্টের ক্ষেত্রে প্রতিটা শিক্ষার্থী প্রতিটা মেন্টরদের সাথে হচ্ছে ভালো করে কোঅপারেশন করতে পারে, যোগাযোগ করতে পারে এবং তাদের স্কিলটাও ডেভেলপ করতে পারে। আপনারা যারা এখানে ভর্তি হতে আসবেন তারা নির্দ্বিধায় ভর্তি হতে পারেন, কারণ হচ্ছে এখানে সবচেয়ে ভালো এবং উন্নত মানের প্রযুক্তির মাধ্যমে ক্লাসগুলো করানো হয় এবং আপনারা সবচেয়ে ভালো মডিউলের মাধ্যমে হচ্ছে ক্লাসগুলো করতে পারবেন।